আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা ছেচল্লিশ। আজকের এলড্রা রাজ্যের এক অভূতপূর্ব সকাল। রাজপ্রাসাদের সুবিশাল উঠানে সবার জমায়েত। ড্রাগন পরিবার সভ্যগণ, দূর দূরান্তের বিশেষ রাজ্যের রাজারা, বিজ্ঞানীরা, এমনকি তরুণ প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাগনরাও উপস্থিত। আজকের দিনটা শুধু বিদায়ের জন্য নয়, এক পরিচয় প্রকাশের জন্যও। ভেনাসের কিং রাজা ড্রাকোনিস সামনে এসে ঘোষণা করলেন, আজ থেকে এলড্রা রাজ্যের সবাই জেনে রাখুন, আমাদের ড্রাগন সদস্য অ্যাকোয়ারা শুধুমাত্র একজন যুদ্ধজয়ী ড্রাগন নয়, সে আমার একমাত্র ভাইয়ের মেয়ে, যে আজকে থেকে প্রায় বিশ বছর পূর্বে সমাধি হয়েছেন। সবাই জানেন সে বিষয়ে আপনারা। আর অ্যাকোয়ারা তার সেই সন্তান। আমি সবার থেকে পরিচয় গোপন করে নিয়েছি, নিজের কাছে ভিন্ন পরিচয় পালন করেছি ওকে। ও আমাদের ভেনাসের প্রিন্স জ্যাসপারের চাচাতো বোন, এলড্রা রাজ্যের রক্ত। সে একজন রাজকুমারী, এলড্রা রাজ্যের রাজকুমারী। মাঠ জুড়ে গুঞ্জন, অনেকে বিস্ময়, অনেকে শ্রদ্ধায় মাথা নোয়ায়। অ্যাকোয়ারার মুখে কোনো অহংকার নেই, বরং এক গভীর শান্তি বিরাজমান। লিওঝান, যার চোখে ভালোবাসা আর দায়িত্বের গভীর ছাপ, সে অ্যাকোয়ারার পাশে দাঁড়িয়ে। সবাই যখন বিদায়ের প্রস্তুতিতে ব্যস্ত, ঠিক তখনই জ্যাসপার ধীরে সামনে এগিয়ে আসে। তার হাতে চকচকে কালো কভারে ফোল্ডার, সে অ্যাকোয়ারার সামনে সেটি এগিয়ে দেয়। পৃথিবীতে আমার যা কিছু আছে প্রপার্টি, তার তিরিশ শতাংশ আজ থেকে তোমার নামে রইল, আমার তরফ থেকে তোমার জন্য উপহার। তুমি শুধু আমার বোন নও অ্যাকোয়ারা, তুমি আমার ভরসা একজন সব সময়। তুমি যেমন যুদ্ধ করেছ আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, আমি চাই আমার পৃথিবীর অংশ তোমার হোক। অ্যাকোয়ারা বাকরুদ্ধ, তার চোখে জল জমে ওঠে। হঠাৎ লিওঝান সামনে এসে দাঁড়ায়, মুখ গম্ভীর, কণ্ঠ কিছুটা কঠোর। আমার উডবি ওয়াইফের এসবের প্রয়োজন নেই, আমার যথেষ্ট সম্পদ আছে, ও সারা জীবন আরাম করে বসে খেতে পারবে। এক মুহূর্তের নীরবতা, তারপর জ্যাসপারের ঠোঁটের কোণে এক টুকরো কঠিন দৃঢ়তা জন্ম নেয়। আমি তোকে কিছু দিচ্ছি না, এটা আমার বোনের প্রাপ্য। আমি চাই না ভবিষ্যতে কেউ, কোনো মানুষ বা ড্রাগন আমার বোনকে তুচ্ছ তাচ্ছিল্য করুক। ও যেন দাঁড়িয়ে গর্বের সাথে বলতে পারে, আমি ভেনাসের প্রিন্সের রক্ত এবং পৃথিবীর সম্পদের মালিকানা। একোয়ারা নত চোখে দাঁড়িয়ে জ্যাসপার এবার ধীরে ধীরে লিওঝানের দিকে তাকিয়ে বলে, আর শোন, ভবিষ্যতে কোনো একদিন যদি কোন কখনো তোর মনে ফিওনার কথা ভেসে আসে, আর কোনো স্মৃতি তোর মনে উকি দেয়, তাহলে সেই দিন তুই যদি আমার বোনকে কষ্ট দিস না, ওর চোখে কোনো দিন পানি না আসে যেন তোর জন্য। যদি আসে তাহলে তার ফল খুব খারাপ হবে।
লিওঝানের চোখ কিছুটা নরম হয়। সে অ্যাকুয়ারার দিকে এক পা এগিয়ে এসে হাতটা ধরে ফেলে। তোমার সম্মানের জন্য আমি সবসময় লড়তে প্রস্তুত অ্যাকু। অ্যাকুয়ারা কিছু বলে না, শুধু জ্যাসপারের দিকে তাকিয়ে মাথা নোয়ায় হালকা। অ্যাকুয়ারা এলড্রা প্রাসাদের উঠানে দাঁড়িয়ে আছে। চোখে জল নেই, তবুও চোখের কোণে হালকা আলোড়ন। একে একে সবাই তার কাছে এগিয়ে আসে। প্রথমে ফিওনা এসে তাকে জড়িয়ে ধরে। রাজা ড্রাকনিস মাথায় হাত রাখল। আলবিরা, থার্নিয়াস, এথিরিয়ান, সিলভা সবাই একে একে কাছে আসে। রাজা ড্রাকনিস তখন বলল, তুই আমার ছোট্ট ডানা ছিলি অ্যাকুয়ারা, আজ পূর্ণ ডানায় উড়ে চলে যাবি পৃথিবীর বুকে নতুন জীবনের পথে। এক ঝলক বাতাসে অ্যাকুয়ারার সোনালি চুল উড়ে যায়। এরপর একে একে সবার কাছ থেকে বিদায় নেয় সে। কেউ কপালে চুমু দেয়, কেউ হাত ধরে রাখে অনেকক্ষণ। আজ যেন এলড্রা রাজ্যের সূর্যটা একটু নরম আলোয় বিদায় জানাচ্ছে আপনজনকে। শেষে ফিওনা সামনে এসে দাঁড়ায় লেওঝান। তার দিকে তাকিয়ে ফিওনার ঠোঁটে এক হালকা হাসি ফুটে উঠল। ফিওনা সবসময় জানত লিওঝান খুব ভালো মনের একজন ছেলে, যার হৃদয় সবসময় শুদ্ধ ছিল। তার সাথে নিয়তি কখনো খারাপ করতে পারে না। তাকে তার প্রাপ্যটা নিয়তি ঠিকই দেবে, আর তার প্রাপ্যটাই হলো অ্যাকুয়ারা। লিওঝান ধীরে ধীরে সামনে এসে বলে, বেবির খেয়াল রেখো ফিওনা, ওর জন্য একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করো। আমার আর অ্যাকুয়ারার আশীর্বাদ থাকলো ওর জন্য। ফিওনা মাথা নাড়ে ধীরে, তার চোখ ঝাপসা হয়ে আসে অ্যাকুয়ারার বিদায়ের জন্য। লিওঝান এবার পেছনে ফিরে অ্যাকুয়ারার হাতের দিকে হাত বাড়ায়। অ্যাকুয়ারা সেই হাত ধরে আকাশের দিকে একবার তাকায়, তারপর দুজনের ড্রাগন রূপ ধরে চলো পৃথিবীর দিকে। আকাশের বুকে সোনালি আলো ছড়িয়ে পড়ে ডানার ঝাপটায়। সবাই চেয়ে থাকে সেই দুটো ডানার মিলন বিন্দুর দিকে। পরের দিন ভেনাসের সকালটা হালকা মেঘলা। এলড্রা রাজ্যের আকাশে সূর্য যেন উঠেছে আজ বিষাদের রং মেখে। ফিওনা তখন ঘুমিয়ে নিঃশব্দে নিঃশ্বাসে ঘুমের ভেতরে লুকিয়ে ব্যথা সামলাচ্ছে। জ্যাসপার জানালার পাশে দাঁড়িয়ে দরজায় টোকা দেয়। Dragon medical prince guard. Prince doctor Agnis এসেছেন, তিনি আপনাকে ল্যাবে একা ডেকে পাঠিয়েছেন, জরুরি। জ্যাসপারের কপালে ভাঁজ পড়ে। সে দেরি না করে সোজা চলে যায় এলড্রা ল্যাবের দিকে। এলড্রা ল্যাবের কনফারেন্স রুমের হলো স্ক্রিনে রিপোর্ট ভাসছে। ডক্টর অগ্নিস হাত দুটো পেছনে বেঁধে ধীরে ধীরে হাঁটছেন। জ্যাসপার তখনই উপস্থিত হয় ল্যাবে। ডক্টর অগ্নিস তখন বলতে শুরু করে সরাসরি, তোমাকে যা বলবো তা শুনে তুমি ভেঙে পড়বে প্রিন্স, কিন্তু মিথ্যা বলার সুযোগ নেই আর। রিপোর্ট একদমই পরিষ্কার। জ্যাসপার চোখ সরায় না স্ক্রিন থেকে। ডক্টর অগ্নিসের স্বর ভয়াবহ ঠান্ডা। ফিওনা এখন দুই মাসের গর্ভবতী। বাচ্চার হৃদস্পন্দন স্থিতিশীল। ওর পেটে ছেলে বেবির ভ্রূণ রয়েছে, কিন্তু সমস্যা হয়েছে ভ্রূণের গঠন নিয়ে। জ্যাসপারের ঠোঁট শুকিয়ে আসে। সরাসরি বলুন।
ডক্টর অগ্নিস গভীর শ্বাস নিয়ে বলে ওঠেন, ফিওনা অর্ধমানবী, আর ড্রাগনের সন্তান গর্ভে থাকলে প্রথম চার মাসে থাকে ক্ষুদ্র এক ড্রাগনের রূপে, তারপর ধীরে ধীরে মানবের শরীরে রূপান্তরিত হয়। কিন্তু এই পরিবর্তন একজন সম্পূর্ণ ড্রাগন মাতার শরীর সহ্য করতে পারলেও ফিওনার শরীর তা সহ্য করতে পারবে না। এক মুহূর্তের নীরবতা। ডক্টর অগ্নিস ধীরে মাটির দিকে তাকিয়ে বলেন, যদি বাচ্চাকে জন্ম দিতে দেন তাহলে ফিওনার মৃত্যুর সম্ভাবনা আশি শতাংশ, কিন্তু বাচ্চা পুরোপুরি সুস্থ থাকবে। জ্যাসপার চুপ, একটুও নড়ে না। ডক্টর অগ্নিস চোখ তুলে বললেন, আর যদি ফিওনাকে বাঁচাতে চাও তাহলে এই ভ্রূণকে বিশেষ মেডিসিন দিয়ে শেষ করে দিতে হবে, কিন্তু এরপর আর কখনো সন্তান ধারণ করার ক্ষমতা থাকবে না তার। এক থমথমে নীরবতা চারপাশে। হলো স্ক্রিনে বাচ্চার হৃদস্পন্দনের লাল আলো জ্বলছে। জ্যাসপার দাঁড়িয়ে, সময় যেন থেমে গিয়েছে। তার কণ্ঠ নরম, কিন্তু ভেতরে আগ্নেয়গিরির মতো দুঃখসহ অস্থিরতা বিরাজমান। আপনি বলছেন আমার ওয়াইফ, আমার ভালোবাসাকে বাঁচাতে হলে আমার নিজের রক্তকে শেষ করে দিতে হবে? ডক্টর অগ্নিস মাথা নাড়েন। আমি চিকিৎসক প্রিন্স, সিদ্ধান্ত তোমার, আমি শুধু সত্যি বলেছি। ডক্টর অগ্নিস চুপ করেছিলেন। তার কণ্ঠে ক্লান্তি, চোখে ভারী এক বোঝার ছাপ। জ্যাসপার ধীরে বলে ওঠে, কোনো উপায় নেই ডক্টর? কিছুই না? ফিওনা আর আমার বেবিকে একসাথে বাঁচানোর কোনো পথ নেই? ডক্টর অগ্নিস এবার ঘুরে দাঁড়ালেন, হাত তুলে নিলেন একটা স্ফটিকের ডিভাইস। হলোগ্রাফে ভেসে উঠল ফিওনার শরীরের ভেতরে তিনটি স্তরের আবরণ, মানসিক কোষ, মানবিক কোষ, মিউটেটেড জিন এবং ড্রাকনিস ড্রাকনিক অণু সংযোজন। ডক্টর অগ্নিস চোখ নামিয়ে বললেন, ফিওনার মা লিয়ারা ছিলেন বিশুদ্ধ ড্রাগন, তুমি জানো, কিন্তু তার পিতা ছিলেন একজন মানব। তাই ফিওনার শরীরে দুই বিপরীত সত্তার মিশ্রণ, যার ফলে ফিওনা কোনো শুদ্ধ ড্রাগন না, সে হাইব্রিড জাতের ড্রাগন। তার শরীরে একদিকে আগুনের মতো ড্রাগনের রক্ত, আরেকদিকে মানুষের মতো নরম গঠন। ডক্টর অগ্নিস স্ফটিক টেবিলের উপর এক ডিজিটাল স্কিমা দেখালেন। ফিওনার শরীরের কোষ যেখানে ড্রাগন জিন সক্রিয় হয়ে উঠেছে ধীরে ধীরে, বাচ্চাটি পুরোপুরি ড্রাগন রক্তের প্রিন্স। তাই তার ভ্রূণ ধীরে ধীরে ফিওনার শরীরের ভেতরে আগুনের কোর তৈরি করছে, যা একজন অর্ধমানবী সহ্য করতে পারবে না। চতুর্থ মাসে এই বাচ্চা তার নিজস্ব শক্তির বিস্ফোরণ ঘটাবে, যাতে ফিওনার হৃদস্পন্দন বা ফুসফুস ঝলসে যেতে পারে। তার শরীর এই আগুন ভিত্তিক বাচ্চাকে ধারণ করার জন্য তৈরি হয়নি। জ্যাসপারের ঠোঁট শক্ত হয়ে উঠল। তার হাতে থাকা ধাতব বলটি চেপে ধরল এমনভাবে যেন সেটা চূর্ণ করে ফেলবে। যদি তুমি সন্তানকে বাঁচাতে চাও তবে ফিওনার মৃত্যু আশি পার্সেন্ট নিশ্চিত। আর যদি ফিওনাকে বাঁচাতে চাও তাহলে এই বাচ্চাকে এখনই এলিমিনেট করতে হবে বিশেষ এক ঔষধ দিয়ে, যা ভ্রূণের বিকাশ থামিয়ে দেবে।
এক মুহূর্তে পুনরায় ল্যাবে নেমে এলো অস্বস্তিকর নীরবতা। আর একটা বড় সমস্যা আছে প্রিন্স। ফিওনার শারীরিক বয়স মাত্র উনিশ আর তার জিনগত বয়স মাত্র ষোলো। ফিওনার বায়োলজিক্যাল ক্লক ধীর হয়ে আসছে, ফলে তার জরায়ু আর অভ্যন্তরীণ অঙ্গগুলো সম্পূর্ণভাবে প্রস্তুত না। একটি ড্রাগনের পূর্ণ শক্তির ভ্রূণ তার দেহে এক প্রকার অন্তঃশত্রুর মতো আচরণ করছে। এই পরিস্থিতিতে গর্ভকাল চার মাস পর হলে তার শরীর আর দাঁড়াতে পারবে না। জ্যাসপার ধীরে ধীরে চেয়ারে বসে পড়ল। চোখে চাপা ক্রোধ, কপালে ব্যথা আর ঠোঁট কামড়ে ধরে ফিসফিস করে বলে ওঠে, আমি ফিওনাকে মরতে দিতে পারি না, কিন্তু আমার বাচ্চাকেও আমি মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না। রাত তিনটা। জ্যাসপার একা বসে আছে ল্যাবে। তার সামনে এলিয়েন কাচে মোড়ানো এক জৈবনিক যন্ত্র আর তার হাতে ছোট্ট একটা কাচের শিশি, যা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে এক বিষাক্ত রঙিন তরল দিয়ে। ওটা সেই ঔষধ যা তার নিজের সন্তানকে ধ্বংস করবে। যে সন্তান এখনও ফিওনার গর্ভে বেড়ে উঠছে, তাকে কখনো জগতে আসতে দেওয়া হবে না। জ্যাসপারের হাত কাঁপছে, তার গলায় শব্দ নেই, কিন্তু চোখে বন্য আগুন। নিজের হাতেই বানানো এক জীবননাশী ঔষধ, এই এই সত্য সে মেনে নিতে পারছে না। সে নিজের মনেই বলছে, আমি প্রিন্স, আমি যোদ্ধা, আর আমি আজ হত্যাকারী আমার সন্তানের। আমি কিভাবে ফিওনার চোখের দিকে তাকাবো এরপরে? তারপর নিঃশ্বাস ভারী, তার ডান হাত পাথরের মতো শক্ত হয়ে আসে সেই ইনজেকশন তৈরির ছুঁচ। হঠাৎ ল্যাবের নিস্তব্ধতায় হঠাৎ এক শিশুর কান্না ভেসে আসে। একটা নিস্তব্ধ ল্যাবরেটরি, তরল নাইট্রোজেন গ্যাসে ভরা জেনেটিক ঘরে এই কান্না সম্পূর্ণ অস্বাভাবিক। জ্যাসপার স্তব্ধ হয়ে গেল। তার চারপাশে বাতাস জমে গেল যেন। তারপর সেই কান্নার রূপ নেয় হঠাৎ এক শিশুর হাসিতে, একটা অনাগত শিশুর গোঙানি খিলখিল হাসি, যেন ফিওনার গর্ভ থেকেই তার সন্তান বলছে, পাপা আমি এসেছি, আমি তো কেবল শুরু করেছি আমার অস্তিত্ব, আমায় শেষ করে দিও না। জ্যাসপার চিৎকার করে ওঠে, কানে হাত চেপে ধরে, থামাও, থামাও এই শব্দ। সে এক ঝটকায় পাশের ডেস্কের সবকিছু ছুঁড়ে ফেলে। বৈজ্ঞানিক যন্ত্রপত্রী, ল্যাবের গ্লাস, রিপোর্ট সবকিছু ছিন্ন ভিন্ন হয়ে যায়। তার চোখে জল ছলছল করছে। একটা ড্রাগনের বুক ফেটে যাচ্ছে, তার হাতে আগুন, কিন্তু বুকের ভেতরে জমে আছে বরফ। সে হাঁপাচ্ছে। জ্যাসপার ধীরে ধীরে মেঝেতে বসে পড়ে। তার হাতের ইঞ্জেকশনটা গড়িয়ে যায় ল্যাবের এক কোণে। সে ফিসফিস করে বলে, আমি তোমাকে মারতে পারি না লিটল প্রিন্স। আমি একজন প্রিন্স হতে পারি, কিন্তু আমি আমি বাবা। কিন্তু আমার তো আর কোনো উপায় নেই লিটল বেবি। তোমার মাম্মাকে আমি অনেক বেশি ভালোবাসি, এই মহাবিশ্বের সব কিছুর চাইতেও বেশি। তাকে আমি হারাতে পারবো না। আমার আমার আগে আমি তাকে মরতে দিতে পারবো না। প্লিজ আমায় ক্ষমা করো।
ল্যাবের সবকিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, গ্লাস, যন্ত্রপাতি, রিপোর্ট, আর মেঝেতে শুয়ে আছে সেই ইনজেকশন। তাতে রয়েছে সেই বিষ যা তার সন্তানকে শেষ করে দেবে। জ্যাসপার এখনও হাঁপাচ্ছে। সে ধীরে ধীরে মাথা তুলে তাকালো ফিওনার মেডিকেল স্ক্যানার রিপোর্টের দিকে। একটা রঙিন স্ক্রিনে ভেসে যাচ্ছে ভ্রূণটির ছোট্ট নড়াচড়া। এক মুহূর্তে সে ফিসফিস করে বলে, আমি ওকে মরতে দিতে পারি না। ফিওনা আমার প্রাণ, আমার সব। আমি ওকে হারাতে পারবো না কোনো কিছুর বিনিময়ে। সে উঠে দাঁড়ায়। তার চোখে তখনও অশ্রু জমেছে, কিন্তু এখন সেই চোখে ঝলসে উঠেছে এক নতুন সংকল্পের জন্য। রাত গভীর। এলড্রা ল্যাবরেটরির ঠান্ডা করিডোর পেরিয়ে জ্যাসপার ধীরে ধীরে ফিওনার কক্ষের সামনে এসে দাঁড়ায়। তার হাতে ছোট্ট কাচের শিশি, ভেতরে সেই মেডিসিন যেটা এক মুহূর্তে শেষ করে দিতে পারে তাদের অনাগত সন্তানের অস্তিত্ব। তার মুখ থমথমে, চোখ ফাঁকা, নিঃশ্বাস ভারী। দরজা ঠেলে ভিতরে ঢোকে। চাঁদের আলোয় জানালা গলে ফিওনার শান্ত মুখের ওপর পড়ছে। সে গভীর ঘুমে, নিঃশ্বাস ওঠানামা করছে ধীরে। জ্যাসপার চুপচাপ তার পাশে গিয়ে বসে। তার চোখে হাজার যুদ্ধ, অগণিত প্রশ্ন। তারপর সে ধীরে ধীরে ফিওনার পাশে শুয়ে পড়ে। মুখটা ফিওনার পেটের উপর রাখে, দুই হাত দিয়ে আলতো করে জড়িয়ে ধরে তাকে। একটা ছোট্ট স্পন্দন তার কানে ভেসে আসে, এক ক্ষীণ কিন্তু জীবন্ত হার্টবিটের শব্দ। ছোট্ট জীবনটা কথা বলছে যেন, পাপা আমি আসছি। জ্যাসপারের চোখ ভিজে যায়। সে ফিসফিস করে বলে, তোমার কোনো দোষ নেই, তবু হয়তো আমার আমার হাতেই তোমার জীবন শেষ হবে। আমি কি করব বলো? সারা রাত সে কোনো শব্দ করেনি, শুধু ফিওনার পেটের ওপর মাথা রেখে সন্তানের সেই হৃদস্পন্দন শুনতে থাকে। এক সময় ভোরের সূর্য ওঠে, ঘর ভরে যায় কমলা আলোয়। জ্যাসপার তখনও শুয়ে, চোখ লাল হয়ে আছে। সারা রাত একটুও ঘুমায়নি। জ্যাসপার নিঃশব্দে উঠে দাঁড়ালো। ভোরের আলো জানালার পর্দা ছুঁয়ে ঘরে ঢুকে পড়ছে। ঘুমের মধ্যে ফিওনার কপালে এক নরম আলো পড়ে। সে অর্ধ ঘুমে চোখ মেলে। হালকা টান টান ব্যথা আছে পেটে, কিন্তু সেটা এখন সয়ে গিয়েছে। কিছুটা সময় তাকিয়ে থাকে পাশের দিকে। জ্যাসপার নেই। শোনা যায় বাথরুমে শাওয়ারের শব্দ, জল পড়ছে অনবরত। ফিওনা ধীরে ধীরে উঠে বসে, চুল এলোমেলো। সে তাকিয়ে আছে দরজার দিকে, তারপর ধীরে ধীরে হেঁটে যায় বাথরুমের পাশের আয়নায়। আজও খুব চুপচাপ কেন? ফিওনা ফিসফিস করে বলে। এদিকে জ্যাসপার শাওয়ারের নিচে দাঁড়িয়ে মাথা নিচু করে রেখেছে, তার ঠোঁট চেপে ধরা, চোখ বন্ধ। নিজের সন্তান, নিজের ভালোবাসা, আমি কিভাবে একটা শেষ করে দিতে পারি? তার ভেতরে চলছে এক অসম যুদ্ধ, জল আর কষ্টের ভার একসাথে মিশে যাচ্ছে। শাওয়ার বন্ধ করে সে ধীরে ধীরে বের হয়। ততক্ষণে ফিওনা বাথরুমে ঢুকে পড়ে। জ্যাসপার তখন চুপচাপ কক্ষ থেকে বেরিয়ে কিচেনে চলে যায়। একটা ট্রেতে করে হালকা নাস্তা নেয়, ফ্রুটস, হালকা কেক আর এক গ্লাস ফ্রেশ অরেঞ্জ জুস। তার হাতে কাচের শিশি, তার হাত কাঁপছে। সে নিঃশব্দে শিশির কর্ক খুলে জুসের গ্লাসে ঢেলে দেয় মেডিসিন। এক বিন্দু কণ্ঠে শব্দ নেই।
ফিওনা তখনও বাথরুমে। জ্যাসপার কিচেন থেকে ফিরে এসে কক্ষে প্রবেশ করে। তারপর সেই ট্রেটা বিছানার পাশে রাখে। একবার জুসের গ্লাসের দিকে তাকায়, তারপর দরজার দিকে। তার ঠোঁট থেকে একটা চাপা শব্দ বের হয়, ক্ষমা করো আমার ছোট্ট হার্টবিট। সারা জীবন এই অপরাধবোধ আর কষ্ট নিয়ে তোমার পাপাকে বেঁচে থাকতে হবে। ফিওনা বেরিয়ে আসে বাথরুম থেকে। তার চুল ভেজা, চোখে ঘুমের রেশ, কিন্তু মুখে এক অদ্ভুত স্থিরতা। জ্যাসপার তখন বিছানার পাশে দাঁড়িয়ে, ঠোঁটে এক নরম হাসি। Good morning hummingbird. তার কণ্ঠে ছিল সেই পরিচিত কোমলতা, যেন কিছুই হয়নি, হয়নি কোনো যুদ্ধ, কোনো মেডিসিন, কেবল আজ আরেকটি সকাল, সব সময় মতোই। সে জুসের গ্লাসটা ফিওনার হাতে তুলে দেয়। ফিওনা নিঃশব্দে হাতে নেয়, ধীরে ধীরে সামনে এগিয়ে বিছানার কিনারায় দাঁড়ায়। তবুও কোনো শব্দ নেই। এক, দুই, তিন। কয়েক সেকেন্ড বাদেই ফিওনা ছুঁড়ে মারে জুসের গ্লাসটা, ঝনঝন করে পড়ে কাঁচটা ভেঙে যায়। ফ্লোর জুড়ে ছড়িয়ে পড়ে কমলা রঙের তরল। জুসের কিছুটা ছিটকে পড়ে জ্যাসপারের মুখে আর তার সাদা টি শার্টের ডান কাঁধে। হঠাৎ স্তব্ধতা। জ্যাসপারের চোয়াল শক্ত হয়, কিন্তু সে কিছু বলে না। তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটা, সে সে জন্য সে সবকিছু করতে পারে। ফিওনা ফিওনা তখন দুপা এগিয়ে আসে। চোখে অগ্নি, ঠোঁট কাঁপছে, পা দুটো উঁচু করে হাত তুলে জ্যাসপারের কলার চেপে ধরে। How dare you prince, তুমি কিভাবে পারলে এটা করতে? আমাদের বেবিকে মারার প্ল্যান করলে তুমি? তার চোখে জল গড়িয়ে পড়ছে গাল বেয়ে, কিন্তু কণ্ঠে আগুন। সে জ্যাসপারের কাঁধে ইচ্ছামতো মারতে থাকে। একটা, দুইটা, তিনটা। নখের আঁচড় লেগে যায় জ্যাসপারের গলায়, এক ফালি লাল দাগ। তবুও জ্যাসপার চুপ, স্তব্ধ, চোখে রাগ নেই, কিন্তু মন কান্নায় ভেঙে পড়ছে। সে শুধু ফিওনার দিকে তাকিয়ে থাকলো, জানে না ভালোবাসায় নাকি অনুশোচনায় নাকি নিজের অসহায়তায়। ফিওনার চোখে তাও কেবলমাত্র অন্ধকার। শরীরটা যেন হঠাৎ ভারী হয়ে এলো, হাঁটু ভেঙে বসে পড়তে যাচ্ছিল। ঠিক তখনই জ্যাসপার তাকে ধরে ফেলল। ফিওনা! তার গলায় ভয় কাঁপুনি উঠে যায়, কিন্তু ফিওনা জ্যাসপারের হাত সরিয়ে দেয়। চোখে কষ্ট আর ঠোঁটে ঘৃণা ফুটে ওঠে। সে ধীরে ধীরে উঠে দাঁড়ায়, একটু দূরে চলে যায়। জ্যাসপার পেছন থেকে এসে তাকে জড়িয়ে ধরে। তার কণ্ঠটা ধীরে ধীরে ফিওনার কানের কাছে কেঁপে ওঠে। Please just listen to me hummingbird. ফিওনার শরীর কাঁপে, কিন্তু সে থেমে যায় না। সে শীতল গলায় বলে, আমি তোমাকে ঘৃণা করি প্রিন্স, আমার সন্তানের বাবা হিসেবে ঘৃণা করি। একজন বাবা হয়ে তুমি কিভাবে নিজের সন্তানের মৃত্যুর পরিকল্পনা করতে পারলে? এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারলে? তোমার বুক কাঁপল না? যদি আলবিরা সবটা কাল না শোনাতো, তোমাদের কথা আর আমাকে না বলতো, তাহলে আজ আমার কত বড় ক্ষতি হয়ে যেত। তার কণ্ঠ ফেটে যায় কান্নায়। তুমি একমাত্র বাবা যে নিজের হাতে নিজের সন্তানকে মারতে চেয়েছিলে। ছি, আমি ভাবতেও পারছি না। ফিওনা তখন জ্যাসপারের বাহু থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু জ্যাসপার তাকে আরও শক্ত করে ধরে রাখে। তার ঠোঁট কাঁপছে, চোখে জল এসে জমে।
আমি চাইনি এটা হোক, আমি কেবল তোমাকে বাঁচাতে চেয়েছি ফিওনা। আমি জানি না কিভাবে একজন হাজবেন্ড আর একজন বাবা, এই দুই সত্তার মাঝে আটকে গিয়েছি আমি। আমি কেবল তোমার মুখ দেখতে চেয়েছি প্রতিদিন সকালে, তোমার নিঃশ্বাস শুনতে চেয়েছি প্রতিদিন রাতে। আমি আমি নিজেকে হারিয়ে ফেলছি মনে হচ্ছে। ফিওনা ততক্ষণে নিজেকে তীব্রভাবে ছাড়িয়ে ফেলল। সে এক মুহূর্তের জন্য থেমে বলে, তোমার মুখে আর আমি কিছুই শুনতে চাই না। আমি তোমাকে ক্ষমা করতে পারবো না প্রিন্স। তুমি আমার সন্তানের প্রতি বিশ্বাসঘাতকতা করেছ, আর সেই বিশ্বাসঘাতকতা একজন মায়ের কাছে চিরন্তন শাস্তির সমান। ফিওনার কান্না আর থামছে না। তার চোখ রক্তবর্ণ হয়ে গিয়েছে, কণ্ঠ কাঁপছে ক্ষোভে, যন্ত্রণায়। সে হঠাৎ চেঁচিয়ে ওঠে, তুমি আমার জীবন নিয়ে খেলা করছো প্রিন্স? এই তোমার ভালোবাসা? নিজের সন্তানকে শেষ করে দেওয়ার ওষুধ তৈরি করো তুমি? তুমি কি জানো গর্ভে একটা প্রাণ মানে কি? তার চিৎকারে যেন গোটা কক্ষ কেঁপে ওঠে। জ্যাসপারের মুখ থমথমে। সে জানে আর কিছু বললে ফিওনা হাইপার হয়ে পড়বে। এই অবস্থায় তার উত্তেজনা হলে সেটা সন্তানের জন্য ভয়ানক হতে পারে, আর তখন ফিওনারও ক্ষতি হবে। তাই নিজেকে কষ্ট দিয়ে হলেও সে ধীরে ধীরে ফিওনার দিক থেকে পিছিয়ে যায়। তার চোখে অপার যন্ত্রণা, কিন্তু কণ্ঠে প্রশান্তির ছায়া টেনে এনে সে বলে, তোমাকে কিছুক্ষণ একা থাকতে দিয়ে যাচ্ছি, কিন্তু একটা কথা ভুলে যেও না হামিংবার্ড, আমি তোমাকে ভালোবাসি। তোমাকে আগে রাখি সব কিছুর চেয়ে, সব কিছুর বিনিময়ে তোমাকেই বেছে নেব, যেটা আমার নিজের প্রাণের বিনিময় হলেও। আর সে কিছু না বলে ঘরের দরজা দিয়ে কে এগিয়ে যায়। ফিওনা তখন পেছনে দাঁড়িয়ে কাঁদছে। তার সারা শরীর রাগে কাঁপছে। জ্যাসপার দরজার হাতলে হাত রেখে একবার পেছনে তাকায়। তার চোখে বিষাদ ভেসে ওঠে। আমি দানব নই ফিওনা, আমি কেবল তোমাকে হারাতে চাই না, আর তার জন্য আমাকে যত নিষ্ঠুর আর পাষাণ হতে হোক না কেন। তারপর দরজাটা ধীরে ধীরে খুলে যায়। কক্ষ থেকে বেরিয়ে যায় জ্যাসপার। পেছনে পড়ে থাকা নিঃশব্দে কাঁপতে থাকা ফিওনা। তার এক শ্বাসে জমে উঠতে থাকে বাতাস, যেখানে ভালোবাসা, বিশ্বাসঘাতকতা আর মাতৃত্বের চিৎকার একসাথে ছড়িয়ে আছে। ভোরের আলো ভেদ করে সূর্য ঠিক মাথার উপরে উঠেছে। এলড্রা প্রাসাদের সোনালি ঘরে আজ গাঢ় নীরবতা। চারপাশে বসে আছে রাজ্যের প্রধান উপদেষ্টা গবেষক ডক্টর অগ্নিস, রাজা ড্রাকনিস এবং জ্যাসপার। জ্যাসপার উঠে দাঁড়ায়, কণ্ঠে ক্লান্তি, গলায় প্রসন্ন হতাশা। ফিওনার প্রেগনেন্সির দুই মাস পেরিয়েছে, আর ওর গর্ভে রয়েছে ছেলে ড্রাগন। কিন্তু ফিওনা অর্ধমানবী, ও একটা হাইব্রিড ড্রাগন। আর আমাদের সন্তান সে পুরোপুরি ড্রাগন হবে, কারণ সে জন্মগত শুদ্ধ ড্রাগনের ডিএনএ বহন করছে। ডক্টর অগ্নিস বলেছে এই সন্তানের জন্ম দিতে গেলে ফিওনার মৃত্যু প্রায় নিশ্চিত। আর আমি আমি চেষ্টা করেছিলাম বেবিটাকে শেষ করে দিতে, কিন্তু ফিওনা জেনে গিয়েছে এবং সে আমাকে এখন ঘৃণা করছে। সবার মুখ থমথমে হয়ে যায়। অগ্নিস নিচু কণ্ঠে মাথা নোয়ায়। রাজা ড্রাকনিস ধীরে উঠে দাঁড়ান। তার চোখ দুটো অদ্ভুতভাবে স্থির। তিনি ধীরে বলেন, আমি রাজা, আমি বাবা, আমি দাদাও। এই সন্তান শুধু আমার নাতনি না, এ আমাদের ভবিষ্যৎ, পুরো ভেনাসের উত্তরসূরি। কিন্তু আমি একটা জীবন দুভাগে ভাগ করতে চাই না। ফিওনাকে হারানো যাবে না, আর সন্তানকেও না। সবার দৃষ্টি চলে যায় তার মুখের দিকে। আমার প্রস্তাব একটাই, ফিওনাকে একটি রিচার্জের মাধ্যমে পুরোপুরি ড্রাগনে রূপান্তরিত করতে হবে, অন্তত এই ছয় মাসের জন্য, যাতে ওর শরীর বাচ্চাটাকে সহ্য করতে পারে। পরে চাইলে আমরা সেই ক্ষমতা তুলে নিতে পারবো। জ্যাসপার শ্বাস রোধ করে বসে থাকে, কিন্তু এমন রিসার্চ কি আদৌ সম্ভব? ফিওনার শরীর তো আধা মানবী, সে তার মা লিয়ারার মতো পুরো ড্রাগন নয়। ডক্টর অগ্নিস উঠে দাঁড়ায় আর বলে, এমন গবেষণা আছে, কিন্তু সেটা পরীক্ষা নিরীক্ষার বাইরে কখনো ব্যবহার করা হয়নি। রিস্ক প্রচণ্ড। তাই আমি বলিনি এই ব্যাপারে। যদি প্রতিক্রিয়া সামান্য ভুল হয়, ফিওনার শরীর পুড়ে যেতে পারে। ঘরে আবার নীরবতা। রাজা ড্রাকনিস সিংহাসনে বসে ধীরে বললেন, আমি জানি এটা সহজ সিদ্ধান্ত না, কিন্তু প্রিন্স, এখন সিদ্ধান্ত তোমার। তুমি চাইলে এই প্রজেক্ট আজই শুরু হবে। জেসপার স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। তার চোখে জল নেই, কিন্তু বুকের ভিতরে একটা যুদ্ধ চলছে। ফিওনার জীবনের রিস্ক নাকি তার সন্তান?